উপস্থিত ঠাকুরের পবিত্র বাণীধারী কর্মীবৃন্দ, আমার ভক্তিমতী মা ভক্তান্ত ছোট ছোট ভাইদের আমার জয় জয়। আজকে যেসব দাদারা ও মায়েরা মন্দিরে সৎসঙ্গের আয়োজন করেছেন পরমপিতার আতুল চরণে তাদের পারিবারিক ও পারিপার্শ্বিক প্রতিপদকে সুদীর্ঘ জীবন ও মঙ্গলময় জীবন প্রার্থনা করি। সুন্দর সুন্দর আজকের কীর্তন গান, আগে আমার আগে শ্রদ্ধ জেঠু তার জীবনের কথা ব্যক্ত করলেন। আমাদের জীবনে যা কিছু ঘটে সব কিন্তু তার দয়া হয়। তিনি দয়া করেন বলেই সব জিনিসগুলো হয়। তিনি দয়া ছাড়া কিন্তু আর কিছু বোঝেন না। আমরা এটা যখন অনুভব করব, যদি তার মানুষ তাকে ভালোবাসি আমরা অনুভব করব, আমরা বলি তিনি ব্যথা দেন, তিনি বেদনা দেন, তিনি কিছু দেন, তিনি দয়া ছাড়া কিছু দেন। ঠাকুর আমাকে ভালো ছাড়া আর কিছুই বাঁচতে পারেন না। তিনি নিজের মুখে বলেছেন যে আমি আমার প্রেমের সাম্রাজ্য থেকে, ভালোবাসার সাম্রাজ্য থেকে কাউকে ত্যাগ করতে পারি, এটাই তার বৈশিষ্ট্য। বর্দা বললেন ঠাকুর তো সব পারে, তিনি পারে না বলে তখন কেউ বলতে পারছে না, ঠাকুর তো সব পারে। তখন তিনি বর্দা বললেন তার ভালোবাসার সাম্রাজ্য থেকে, তার প্রেমের জগৎ থেকে তিনি কাউকে বাদ দিতে পারেন, তিনি সবাইকে নিয়ে চলতেছেন, তিনি সবাইকে তিনি বল দিয়েছেন, তিনি সবাইকে নিয়ে চলেছেন। তা আমরা যারা তাকে ভালোবাসি, আমরা যারা তাকে নিয়ে চলছি, আমাদের মধ্যে এমন ভাব হওয়া উচিত যে আমরা যেন সবাইকে নিয়ে চলতে পারি। সবাইকে নিয়ে চলার মধ্যে একটা আনন্দ আছে, একটা তৃপ্তি আছে, একটা অনুভূতি আছে। আর যখন ঠাকুর খুশি হয়, আমার উদ্দেশ্য যদি ঠাকুর হয় এবং সবাই আমার কাছে আপন হয়ে যায়, তখন আমার কাছে পর বলে কিছু হয় না, তখন সবাই আমার আপন। তাই তাকে ভালোবাসতে হয়, অন্তর দিয়ে ভালোবাসতে হয়। এই ভালোবাসাটুকু তিনি চান, আর কিছু তিনি চান না। আমাদের একটা সৌভাগ্য যে আগামী রোববার দিন পূজনীয় পিঙ্কি দাদা আমাদের মন্দিরে আসছেন। আমাদের এটা একটা সৌভাগ্য, ঠাকুর পরিবারের কেউ না কেউ আসলে এটা আমাদের জন্ম জন্মান্তর সৌভাগ্য। কারণ ঠাকুর বিশ্বগুরু পুরুষোত্তম প্রতীকগুরু বংশধর, দেশ হইতে সুখ থেকে জ্ঞান নিরবতা, তিনি তার প্রতিনিধি রূপে তিনি পাঠান। আমরা আচার্যদেবের সঙ্গ সবসময় পাই না, তার হয়ে ওঠে না, কিন্তু যখন তার পরিবারের কেউ আসে আমাদের আমাদের জীবনটা গতিশীল হয়, এগিয়ে চলে। তাই ঠাকুর পরিবার যখন আমাদের এই মন্দিরে আসছে, এটা আমাদের সৌভাগ্য। সবাই রোববার সাতটার সময় আসবে এবং এই মন্দিরে যা যা কর্ম, এটা আমাদের কর্ম, ঠাকুরের কর্ম মানে আমার। ঠাকুর একটা জায়গায় বলছে লাখ ধান্দায় মন্দির ব্যস্ত, কৃষ্ণ ধাঁধাই বইল না, তবুও তার বিদিত হয় প্রতিচ্ছন্ন বুঝি না। আমি আমার বাড়ির পরিবারকে সুন্দর করে রাখতে চাই, আমি আমার বাড়ির পরিবেশটাকে সুন্দর করে রাখতে চাই, ঘরগুলোকে সুন্দরভাবে সাজাই। কিন্তু আমাদের যদি চিন্তা হয় ঠাকুর এটা আমাদের মন্দির, মন্দিরটা কীভাবে সাজানো হবে, মন্দিরের দরজা দরজা জানলাগুলো অপরিষ্কার, আমি গিয়ে পরিষ্কার করি। আমার এক মনে পড়ে আচার্যদের বর্তমান আচার্যদের একদিন বলছিলেন, আমি একটা মন্দিরে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখছি এক জায়গায় ঝুল ঝুল, আমি কাউকে ডাকিনি, আমি একটা কাপড় নিয়ে সে ঝুলটা ছাড়তে যায়, আমার দেখা দেখে বহু মানুষ আমার পিছনে আসে। তাই ব্যাপারটা হচ্ছে তাই, এখানে বলার ব্যাপার কেউ নেই। এই মন্দিরটা হচ্ছে আমার মন্দির, আমার ঠাকুরের মন্দির, এখানে আমাকে করতে হবে। আমি যখন করবো দেখুন আমার দেখা দেখি সব মানুষগুলো এখানে ঝাঁপিয়ে পড়বে। তাই সবাই ঠাকুরের কাজ করে, এই কাজ করলে অনুভূতি জন্মে, অনুভূতি জন্মালে তার প্রতি একটা প্রেম আসে, ভালোবাসা আসে। দেখবেন তখন এই বিপদগুলো আপনি এড়াতে পারবেন। আর ভাবির সাথে তখনই ভাবটা আসে কর্মের মধ্যে দিয়ে, কর্ম ছাড়া ভাব আসে না। তাই কর্ম করতে হবে, এই কর্মই হচ্ছে ঠাকুরের কর্ম। সবাই ভালো থাকেন, জয় গুরু।